এই জগতে ভালোবাসা নাই। স্বার্থের পিছে সকল মানুষ উইটা বেড়ায় ভাই। একটুখানি ভাইবা দেখো আমার আপন কেউ নাই দুনিয়ায়। হায়রে একটুখানি ভাইবা দেখো আপন কেউ নাই দুনিয়ায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলা।
biplob, আচ্ছা তুমি সবসময় এভাবে মন খারাপ করে বসে থাকো, তুমি কি বোঝো না আমি তোমাকে কতটা ভালোবাসি?
শোনো, তেলে আর জলে কি মিশ খায়? তুমি হচ্ছে বড় লোকের মেয়ে আর আমি কনকর গরিবের ছেলে।
দেখো biplob, আমি অত কিছু জানি না, আমি তোমাকে ভালোবাসি, তোমাকেই চাই, ব্যাস।
আমাদের এটা কখনোই মনে হয় সম্ভব না, কারণ তোমরা বড় লোকের মেয়ে, তোমার বাবা আমাদের সম্পর্ক কোনোদিনও মেনে নেবে না, বুঝলেন না? তো এই কথা কতক সময় মনে হয় যে আল্লাহ কিসের জন্য গরিব বানাইলো, বড় লোক কেন বানাইলো না? আর এখনকার যুগে মানুষজন টাকার প্রতি লোভ বেশি, টাকাই চেনে।
টাকা দিয়ে কি ভালোবাসা হয় বলো?
পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলা। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। এই জীবনে সুখ হইল না, আমি মরিলাম প্রেমের জ্বালায়। হায়রে এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়।
এই জগতে ভালোবাসা নাই, দুঃখের কপাল লইয়া কবে মইরা যাইবারে। এই জগতে ভালোবাসা নাই, স্বার্থের পিছে সকল মানুষ ছুইটা বেড়ায় ভাই। একটুখানি ভাইবা দেখো আমার আপন কেউ নাই দুনিয়ায়। হায়রে একটুখানি ভাইবা দেখো আপন কেউ নাই দুনিয়ায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। আমার দুঃখ শুনবার মানুষ নাই, দুঃখে পইরা যেই ডাল ধরি সেই ডাল ভাঙ্গা পইরা যায়। আমার দুঃখ শুনবার মানুষ নাই, দুঃখে পইরা যেই ডাল ধরি সেই ডাল ভাঙ্গা পইরা যায়। মনের দুঃখ মনে লইয়া আমি কান্দি বৈশা নদীর কিনারায়। হায়রে মনের দুঃখ মনে লইয়া কান্দি বৈশা নদীর কিনারায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। গাছতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়।
ওই গামছা তো সমস্যা নাই, গামছা তো ঠিক আছে। ডাইন হাত, ডাইন হাত।
কানতে কানতে চোখে নাই পানি, দুঃখের কপাল লইয়া কবে মইরা যাই জানি। কানতে কানতে চোখে নাই পানি, দুঃখের কপাল লইয়া কবে মইরা যাই জানি। না বুঝা কেউ প্রেম কইরেন না, আমি ধরি সবার হাতে পাই। হায়রে না বুঝা কেউ প্রেম কইরেন না, ধরি সবার হাতে পায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। এই জীবনে সুখ হইল না, আমি মরিলাম প্রেমের জ্বালায়। হায়রে এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়।
biplob, দেখো তুমি আমাকে অনেক ভালোবাসো, আমি সেটা বুঝতে পারছি। তোমাকে আর কষ্ট পেতে হবে না, চলো আমার সাথে চলো তুমি। আসো।